Hello friend, welcome to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে যাচ্ছি আমি আমার বাবার বাড়িতে। আসলে যাচ্ছি ভোট দিতে। চাকরি পাওয়ার পরে প্রথম আমি ভোট দিতে যাচ্ছি, কারণ আমাদের ভোট তো ব্যালটে হয়। এই বছর ব্যালটে হবে না, এই বছর বলেছে যার যার ভোট গিয়ে দিয়ে আসতে। তো এই দেখো বাড়িতে গেলেই তো মা আমার আর আমার বরের পছন্দের জিনিসগুলো বানায়, তো সব ভিডিও করা যায় না, তাই কিছু কিছু জিনিস ভিডিও করেছি। দেখো মাছের ডিমে বড়া করেছে, মাছ ভাজা, মোচার পকোড়া, এই আর কি। কিন্তু ভোট দিতে বেরোনোর সময় দেখি খুব মেঘ করেছে। আমি রেডি হয়ে গিয়েছি ভোট দিতে যাব বলে, তখনই দেখি এই দেখো ঝড় উঠেছে, দেখেছো? আর খুব বৃষ্টিও নেমেছিল। আর আমরা একটু ভাবছিলাম যে লস্যি খাবো লস্যি খাবো, কিন্তু এই বৃষ্টি চলে আসলো। লস্যি তো গরমের মধ্যে খেতে হয়, কিন্তু আমরা বৃষ্টির মধ্যে খেলাম। কি আর করব, লস্যিটা বানাবো বলে দই নিয়ে গিয়েছিলাম, কিন্তু সে তো রোদ্দুরে খাওয়া হলো না, আমরা বৃষ্টির মধ্যে লস্যি খেলাম। কিন্তু লস্যির টেস্ট কি আর বদলায়? লস্যি তো খেতে একই রকম লাগে, তাই না? আর
ভিজে গেছিস?
এই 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 লোক পাশ থেকে আমার পুরো কাজ শেষ।
দেখলে তো আমার ছোট্ট ভাইটা কত ভিজে পুড়ে লেবু এনে দিল, তাই আমি লস্যি বানালাম, দিয়ে আমরা লস্যি খেলাম সবাই মিলে। তারপরে আমরা গেলাম ভোট দিতে। ওখানে অনেকটা লাইন ছিল, প্রায় ঘন্টাখানেক আমরা লাইনে দাঁড়িয়ে তারপরে ভোট দিয়েছি। আর তার আগে তো বৃষ্টি থামছিলই না, আজকে অনেক বৃষ্টি হয়েছে, ভোটের দিন বলে বেশি বৃষ্টি হয়েছে কিনা জানি না, কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। তারপরে আবার আকাশটা এত পরিষ্কার হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে এত রোদ উঠে গেল, মনেই হলো না যে এক্ষুনি বৃষ্টি হয়েছে। দেখেছো? এই দেখো বৃষ্টি থেমে আকাশ পুরো পরিষ্কার। এবার আমরা যাচ্ছি ভোট দিতে। ওই যে আমার ভাই আসছে, আমি বেরিয়ে গেছি। এই দেখো কত লাইন, আমি পুরো ঘন্টাখানেক লাইন দিয়ে তারপরে ভোট দিতে গেছি। ভোট টোট দিয়েই বাড়ি ফিরছি সবাই মিলে। আর বিকালবেলা এই যে আমাদের দল মিলে আমরা ঘুরতে বেরিয়ে গিয়েছি। যেহেতু আগের দিন গিয়েছি, ভোটের দিন ছিলাম, পরের দিন সকালে আবার চলে এসেছি। তো এটা মাঝখানের ভোটের দিনের ঘটনা দেখাচ্ছি। আর এই দেখো প্যান্ডেল হয়েছে, এটা কিসের প্যান্ডেল জানো? আমাদের এই মন্দিরে অষ্টম প্রহরের প্যান্ডেল। এই সামনেই অষ্টম প্রহর আছে, কিন্তু আমি আর আসতে পারবো না, কী আর করবো, কিছু করার নেই। তারপরে এই যে আমরা পরের দিন সকালে আবার বার হয়ে গেলাম বাড়ির জন্য। আসলে আমি বাড়ি যাব না, আমি সোজা ডিউটি যাব, আর ও বাড়িতে যাবে। যাই হোক আমরা বেরিয়ে পড়লাম। তারপরে অটোয় করে এই যে স্টেশনে চলে আসলাম। স্টেশন থেকে ট্রেন ধরে ও বিধাননগর নেমে গেল, আমি শিয়ালদা চলে আসলাম। আমি আমার অফিসে আর ও বাড়িতে। আমার নাইট ডিউটি ছিল, তো এই নাইট ডিউটিতে মিরাজদার সাথে দেখালো, মিরাজদা আমাকে আবার আইসক্রিম খাওয়ালো। ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আপাতত এই পর্যন্তই, বাই।